আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি তুলে ধরবো কোয়েল পাখির 900 ক্যাপাসিটি ইনকিউবেটর। কোয়েল পাখি 900 ক্যাপাসিটি, যারা কোয়েল পাখি বাচ্চা ফুটাতে চান তাদের জন্য এটা। এটাতে 7 দিন পর পর 300 করে ডিম বসাতে পারবেন। এটা 100% অটোমেটিক। এই ছোট ইনকিউবেটরে আমরা ফার্স্ট টাইম এত সুযোগ সুবিধা দিচ্ছি। একটা বাচ্চা ফুটতে যা যা লাগে এটাতে সবকিছু অটোমেটিক। আপনি যদি অল্প পরিসরে বাচ্চা ফুটাতে চান তাহলে আপনার জন্য এই ইনকিউবেটরটা 7 দিন পর পর 300 করে কোয়েল পাখির ডিম বসাতে পারবেন। আর কোয়েল পাখি এই মুহূর্তে খুবই জনপ্রিয় এবং এটার অনেক চাহিদা। এটা হচ্ছে বাইরের লুকটা, আমরা ভিতরের অংশটা দেখব। এটাতে কন্ট্রোলার হিসেবে আমরা XM18 dual circuit controller ব্যবহার করেছি। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের বড় বড় ইনকিউবেটরে যেসব যন্ত্রাংশ ব্যবহার, এই ছোটটা তো ঠিক একই ডিভাইস ব্যবহার করেছি। অর্থাৎ সব উন্নত মানের সব যন্ত্রাংশ এখানে ব্যবহার করা হয়েছে। কেবল হতে শুরু করে, এই কেবলটা ব্যবহার করছি আমরা 1RM। 1RM এটা আপনারা এটার লোড কেমন এটা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আমরা ভিতরের অংশটা দেখি, এটা বাইরের লুকটা দেখলাম, এটা ভিতরের অংশ একবারে গুছানো পরিপাটি। এখানে কোয়েলের 99 ডিমের 6টা ট্রে আছে, দুইটা তাকে, আর এটা হ্যাচার ট্রে। উপরে হচ্ছে ডিমটা ফুটার 3 দিন আগ পর্যন্ত এখানে ঘুরবে, অর্থাৎ কোয়েল পাখির ডিম 14 দিন থাকবে এই উপরের এই দুইটা তাকের মধ্যে। তারপরে আমরা এই হ্যাচার ট্রেতে এটা শোয়া রাখবো ডিমটা, এখানেই বাচ্চাটা ফুটবে, এখানেই বাচ্চাটা ফুটবে। আর এটা আর্দ্রতার জন্য যে পানি সরবরাহ, এই পাইপের মাধ্যমে পানি সরবরাহ করবে অটোমেটিক। এখানে যখন পানির প্রয়োজন হবে তখনই পানিটা চলে আসবে, আপনাকে বারবার পানি দেওয়া লাগবে না। আর আর্দ্রতা তৈরির ডিভাইস এটা, এটা আমরা এই পানিতে রাখবো, এই সকেটে লাইন দিলে এই সকেটে লাইন দিব, তারপর এটা পানিতে রাখবো, এটাতে আর্দ্রতা তৈরি করবে। জলীয় বাষ্প যেটা আমরা বলি সেটা প্রয়োজন অনুযায়ী তৈরি করবে, প্রয়োজন হলে তৈরি করবে অটোমেটিকলি। অর্থাৎ এই ইনকিউবেটরটা হচ্ছে 100% অটোমেটিক। 100% অটোমেটিক বলতে যা যা সুবিধাগুলো সবগুলো আপনি পেয়ে যাবেন এই ইনকিউবেটরে। এটা যারা অল্প পরিসরে করতে চান তাদের জন্য এটার দাম 14,000 টাকা। কুরিয়ার নিয়ে নিলে কুরিয়ার চার্জ আসবে 1,000 টাকা, টোটাল 15,000 টাকা পড়বে এটা। এটা আমরা সীমিত লাভে এটা সর্বোচ্চ সুবিধাগুলো দেওয়া হয়েছে এটাতে। এরকম ধরনের ইনকিউবেটর আসলে কেউ বানায় না, অনেকেই অনেক ফাঁকি ঝুঁকি দেয়। আপনি এটা দেখলেই বুঝবেন, এটা দেখলেই বুঝবেন যে এটার ফিনিশিং এবং এই যে গ্লাস আছে এখানে, অনেকেই গ্লাস দেয় না। এখানে দেখবেন, এই যে দেখেন কোনো গ্যাপ থাকবে না, একবারে স্মুথলি এটা লাগবে। আপনার এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়াও আমাদের শিক্ষণীয় অনেক চ্যানেলটা ভিজিট করবেন, ভিজিট করলে আপনারা আমাদের এখানে অনেক ভিডিও পাবেন। 700+ ভিডিও আছে আমাদের এখানে। আমাদের এই ফোন নাম্বার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ উভয় আছে। আপনি না বুঝলে হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদের সাথে। আর এটা সবকিছু সেট আপ থাকে, আপনি বিদ্যুতে লাইন দিলে এটা অন হয়ে যাবে, একবারে ব্যবহার করা একবারে সহজ। যারা কিছু জানে না, কোনোদিন ব্যবহার করেনি, তারাও খুব সহজে এটা ব্যবহার করতে পারবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।